Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করতে পারি না। এখন সকালে মানে মেন কথা হয়ে গেছিলো, বহুতটা বিজি ছিলাম, গিয়ে অল্প একটা ফ্রি হলাম। মানে মেন কথা ছিল আজকে আমাদের এখানের স্টুডেন্টগুলোর মানে বৃত্তি পরীক্ষা ছিল। তো আজকে রবিবার, তো ওরা ফোন করলো যে জলদি জলদি স্কুলে দিয়ে আসতে হয়। তো নাহারকাটে স্কুলে ওদেরকে দিয়ে আসলাম। তো একদম মানে হড়বড়ি হয়ে গেল। তো দিয়ে আসলাম, একটি ভাড়াও ছিল এইদিকে, মানে সিমেন্ট আনার ছিল, ওইগুলো নিয়ে আসলাম। তো নিয়ে আসা ওখানে অল্প ফ্রি হলাম। তো ফ্রি হয়ে এখন যাচ্ছি নাহারকাটে। তখন তো একটাও মানুষ নাই, তো আগে দিকে গিয়া দেখি পাই নাকি। তো ধরো সকাল সকাল মোটামুটি ভালোটাই ভাড়া মারলাম মানে হাজিরাটা বের হলো আরও। তখন গিয়ে দেখি যদি হবে তো হবে, না তো ঘরে এসে পড়বো। অত একটা ভাড়া মারার ইচ্ছা নাই, ঘরে কামও আছে, কামও করে নেব। তো আগে দিকে গিয়া দেখি কি হয়। এখন ভাড়া ভাড়া মাইরা গিয়া দেখি ঘরে। তো পাপা এদিকে মোবাইল লইয়া লাগিয়া আছে, এইদিকে দেখি। রিম্পে আও, তো খাওয়া দাওয়া বানাইছো? হ্যাঁ, আজকে আমাদের গ্যাস শেষ হয়ে গেল। তো কি বানাইছো চুলাতে? তো রিম্পি আজকে চুলাতে বানালো। তো দেখি কালকে আনবো নাকি।
আছে গ্যাস।
তো
চাও বানাইতে রেখা দিছি, ওইটা অল্প আছে।
এরকম ঠকন ঠক যে আমার সকাল সকাল কয়েক গ্যাস শেষ হয়ে গেছে, কিন্তু গ্যাস তো শেষ হয় নাই।
চা আবার আজকে চা বানাইতে বানাইতেই শেষ হয়ে যাবে।
তো চা বানাইবার লেগে রাখছে, বিকালে চাটা খাইয়া পামু, বাকি খতম। তো আমিও স্নান করে ভাতটা খেয়ে নিই। সন্ধ্যা হয়ে গেল। তো আজকে অতটা কামও ছিল না, তো গিয়েছিলাম অল্প বিকালে খেলতে, খাইয়া দেয়া। তো আজকে দিনের থেকে মোবাইলটা কি হলো, একদম হ্যাং মারছে মোবাইলটাও। মানে একটা মোবাইল কয়েকদিন আগে খারাপ হইলো, বানাইলাম, বানাই নাই, নতুন লইলাম রিম্পির জন্য। এখন আমার মোবাইলটাতে প্রবলেম, তো একদম হ্যাং মারতেছে, কি একটা দাগ হয়ে গেছে, আমার মোবাইলটাও যাইব নাকি। তো এই 15-20 দিনের ভিতরে মোবাইল দুইটা দুইটা খারাপ। রিম্পিরটা আগে খারাপ হয়ে গেল, এখন আমারটা খারাপ হয়ে গেল। অটোমেটিক মানে কখনো কালা হয়ে যায়, কখনো অফ হয়ে যায়। তো কতদিন চলবো চলবো আর বলতে পারি না, প্রবলেমের মধ্যে প্রবলেম। আর রিম্পি তো এদিকে লাগিয়া রয়েছে, কই বলে পয়সা পাইব কি। থাকুক, চাটা খেয়ে নি, যা হইব হইব, যা লেখা আছে ওইটাই হইব। চাটা খাবো। কি গো গ্যাস গ্যাস গন্ধ করতেছে যে পুরা ঘরে। চাটা খেয়ে নি, পুরা ঘরে গ্যাস গ্যাস গন্ধ করতেছে একদম।
রিম্পিরে বলি চাটা বানাইতে, চাটা খেয়ে নিলাম। কিন্তু আমার মেয়ের বুদ্ধি অত না, কি বলবো, এক জিজ্ঞাসা মানে ইউটিউবে গিয়া সার্চ মারে এর ভিডিওগুলা কোথায়, তো এখনও সার্চ মারলো যে আমার ভিডিওগুলা কই, তো দেখতে পারো এই যে বসে আছে, তো সার্চ মারতে আছে, তো মারুক। আর এদিকে দেখতে পারো ফুলন দেবীরে বসে আছে। কী করবো, যতই দুঃখ থাকুক হাসি ফুর্তিতে থাকতে হয়, হ্যাঁ কিনা? মোবাইল
দুঃখ তোমার, আমার নাই না।
তো আমারই দুঃখ, মোবাইলটা খারাপ হয়ে গেল। যাই হোক, যেদিন লমু লমু আরও, এখন তো পট করে লমু না, পয়সা পয়সা নাই হাতে, দেখিনি পয়সা হইলে নিব। আমি দেখা পাই না চোখ, না তো দেখা পাই না তো, কিরকম কিরকম লাগতাছে চোখটা আমার, চোখটা, হ্যাঁ আমার চোখটা কিরকম কিরকম লাগতাছে রে পাপা, আমি দেখা পাই না রে পাপা, কিরকম কিরকম লাগতাছে, কি ঢুকছে জানি, দেখা পাই না। তোমার চোখ দেও আমারে, তোমার চোখ দেও না, তোমার চোখটা দেও না আমারে। Thank you. এখন দেখা পাই রে পাপা। তোমরা জানোই আমার মেয়ে কতটা বুঝাদার, বহুত কিছু বুঝা পায়, খালি উৎপাত করে লয়। আজকে অল্প উৎপাতের লিগা মাইরও খাইছে ঠিকসে ওর মার থেকে। না রে পাপা, মায়ের খাইছো কিনা? আজকে কি হয়েছে, দিনের বেলা খাওয়ার সময় আমি তো খাইয়া উঠা গেলাম, ওর মা মানে ভাত লইতে গেল, তখনকার কি করলো, যত জল ছিল সব ফালাই দিল। তো দিছে ওর মা খেঁচা অল্প ধইরা সেরা ঠিকসে মাইডুর খাইয়া ঘুমাইছে। এখন উঠছে, এখন মুখের ভিতরে চকলেট ঢুকাই রাখছে, ভিডিওর দেখা দেখা কয় চকলেট খামু, তো দিলাম একটা, খাইতাছে। কিন্তু আজকে বহুত পাইছো না রে পাপা, মা কেমনে দিছে রে পাপা? রাতের ডিনারটা হয়েই গেল। তো আজকে মানে সব কিছু এখানেই বানানি হলো, মানে শ্বশুর বাড়িতে, তো সব কিছু চুলাতেই হইলো। তো এটার জন্য আজকে টাইমটাও বহুত লেগে গেল। অন্যদিন ধরে নাও 10টার লগে লগে বিছনাতে উঠে যায়, কিন্তু আজকে 10:30 বাজা পার, তো বিছনাতে যাইনি। আর পাপার তো নন স্টপ উৎপাত আসেই, আর রিম্পি এখন খাচ্ছে, আমি খাইয়া উঠাই গেলাম। তখন যাই আমার অল্প রেগুলার ডিউটিটা আছে, ওইগুলা করে নি, চার্জে উর্জে লাগাইনি। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো বাই বাই।